দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আবিরুল ভাইকে। আবিরুল ভাই আজকে গরু কিনছেন না বেচছেন আমরা আহ, শুনবো। আবিরুল ভাই, গরু কিনতেছেন না বেচতেছেন?
ভাই দুটাই ভাই,
দুইটাই। দুইটাই। কত বলছেন ওইটা?
এটা দাম করেছে পঁচিশ, পঁচিশ দিয়ে ও চল্লিশ চাচ্ছে।
একশো পঁচিশ। চাই কত? চল্লিশ।
তোর সাথে বনিবে না, তুই হয়তো নতুন বই আসবি আজকে, তোতা কথা তুই হয়তো নূতন, নূতন।
কেন ওজন? একশো পঁচিশ।
হ্যাঁ একশো পঁচিশ পঁচিশ বলছি, চল্লিশ
কাটা বান্ডিল একশো আশি।
এবারটা দেখতো এই যে হাজারের গরু বুঝি, এই যে এই যে লোক লাগাই দিছে।
ওদের বেসো বেসো তোর না রে, তোর কি এটা কালকে আমবাড়ি মুই দেখেছি, এটা পাগলা হয়ে যাবে নাকি? হ্যাঁ, দুলু মিয়া দাম কত উঠটা কি দোয়া করে দোয়া করে না কার না
এতই মোটা বড়।
আর নাই দিব না দিব ধরবে না বাইরে কোটটা নিছি তোকে মুই বিরক্ত হব না, তুই এত বিরক্ত হচ্ছি, এত বিরক্ত হইলে হবে? যাইছে কোনটা বাড়ি তোমার? দালালি করিবা আজকে দাম
ওই যে ইসের মতন তাস খেলার মতন টাকা দিছে।
কত? দশে বিশ, দশে বিশ। এক লক্ষ ষাট হাজার টাকা দাম দিছিল, তারপরেও দিল না গরুটি। আমরা দেখছি।
বাউ যেটা হাত দিয়ে ছাড়ে দিবে, ওইটা জ্বলায় দিবে, জ্বলায়।
কি ভাই হলো না?
ভাই তারপরে তো হয় না ভাই,
তারপরেও হয় না, দিলেন।
মানুষের কি মন কম ভাই, বড় মন নিয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার টাকা দিল, তারপরেও দিল না গরুটি।
তারপরে হেলে না
আর এই গরুটা কত দিছিলেন?
পাঁচপান্ন দিছে
পাঁচপান্ন।
তো
গরু নিবে তো গোস লাগলে, গরু নিবে তো চয়ে যায়, হসপিটাল নিবে যাবি কদিন গাই আড়ি।
এখানে একটি দেখছিলাম নেপালি গির। এ ভাই কত চাইছিস ভাই? একশো পঁচাত্তর। দুই দাঁত? দুই দাঁত, একশো পঁচাত্তর।
আর মল হয় আর হাতে কত জানিস যে।
এখানে দেখছিলাম আরেকটি, এটা হচ্ছে একটা বাঞ্জি গরু, আর এ পাশে একটি ষাঁড় গরু।
মুই দেখেছি, আমাকে দেখিয়া লাগে না, আমাকে দেখা দেখি কমে নাই।
আবুল ভাই কত চায়? আমরা তো যাইতে পারতেছি না ওইদিক।
দাম যা আছে ভাই দুশো পঁয়ষট্টি চাচ্ছে দাম।
আচ্ছা,
আমি দাম কইলাম দুইশো ক টাকা ভাঙে দাম দিবা।
হ্যাঁ, কয় মণ হবে?
হ্যাঁ, ওজন তো ভাই চর্বি আছে গরু, চর্বি আছে, কেমন চর্বি আছে।
চর্বি আছে না? হ্যাঁ, না
হ্যাঁ, গরু দশ মনের গরু, এটা গরু দশ মন।
চর্বি হবে।
আমার বড় ভাইয়ের জন্য কিনতেছি নোয়াখালী থেকে,
ও বড় ভাই আসছে কোথা থেকে? নোয়াখালী থেকে আসছে। কি মাংসের গরু?
সব মাংস।
সব মাংস। বাজার কেমন আজকে?
বাজার তো ভাই দাম চা আছে ভাই, দাম চা আছে, দাম দেখে শুনে নিচ্ছি দেখি।
হ্যাঁ, দেখে শুনে নিচ্ছেন।
হ্যাঁ, এই তো দাম কইলাম এটা এখন দাম যদি না ছাড়ে তাহলে দাম পরে কি হবে?
দুশো ভাঙে এখন
দাম তো বেশি চাচ্ছে,
বেশি যাচ্ছে।
মানে তিন মন চর্বি হবে।
তিন মণ
হ্যাঁ,
চামড়া দিয়ে কি করবো? খালি পেটটা ফাটাই দিয়া ভুড়িয়া বাইর করে দিবা, একবারে দিলে বাইর হইব তেল।
বর্তমান আঠাশ হাজার টাকার উপর মন করা গেছে গরুর, গরুর চর্বি লাগে গেছে না কি এখন?
ইয়ে টিভি মন বলে পার আর ওটা কোন ওজন রে?
তিরিশ কেজি।
ওরকমে তো।
আসুন
পঞ্চাশ দাম কত গরু তা জানা, তুই কুয়া দাম করে গরু ছাগল কিনে যায় যা। বাইশ হাজার টাকা মন গোসল হয়েছে ভাই, ওজনে আছে ছয় মন পার। ওই বাইশ হাজার টাকা মন কিনে গরু।
এখানেও আর কি দেখছিলাম।
না দিব, দিলে দিয়ে এলাও। হ্যাঁ,
কত কত কইছিস?
দাম করছি পঁচাশি,
পঁচাশি। পঁচাশি।
একশো পঁচাশি।
একশো পঁচাশি।
তারপরে না না বলে ওজন কই ভাই, ওজনের সাথে তো দামের মিল আসে না।
কটা গরু হয়েছে আজকে?
গরু নিছি তিনটা নিছি
তিনটা। কেমন মন পড়তেছে ভাই?
ভাই। মন মন বর্তমান ছাব্বিশ,
হুম, না বেশি। এটা কি সেট সহ না সেট বাদ দিয়ে?
এটা সেট শ ধরতে হবে এখন, ধরতে হবে।
সেট সহ ধরতে হবে,
এখানে সেটটা বাদ দেওয়া যাবে না, মানে সেটটা যদি বাদ দেন তাহলে সাতাইশ হাজার টাকা মন পড়বে।
বাদ দেওয়া যাবে পড়ে যাবে।
এইটা কত বেটা কইব রে?
দেখছিলাম আমরা।
কত? এটা মুখ দিয়ে
আর দেন গো ভাই, আর কেন না, আর কেন না, দেন না করু।
না তুই দিব না, দিব না, না হ্যাঁ
হ্যাঁ দিছেন দিছেন,
এই দিছু যা যা এই টান।
বান্ধেন বান্ধেন।
বান্ধেন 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 ভাই, বসে বান্ধেন ভাই, বলছে একটা গরু বান্ধেন। দর্শক হয়ে গেল ওটি, আমরা দেখছি, দেখছেন এখানে গরুটি নিয়ে এখন ডিসকাস করছে, আমরা দেখছি। আমরা একটু বড় ভাইয়ের কাছ থেকে শুনি। বড় ভাই কত মন হবে এটা?
সাত মন ফেলা দিয়ে নরো আর মেলা বাকি আছে, সেই সেট বাদ দিয়া, সেই সেট বাদ দিয়ে ছয় মন আছে,
হ্যাঁ, সেট বাদ দিয়ে ছয় মন,
সেট বাদ দিয়া
সেট বাদ দিয়ে একশো পঁচাশি
সাত মন দিয়ে গরুটা ধরছি, সাত পঁচিশে কত হয়? একশো পঁচাত্তর, তিনশো করা দশ, পঁচাশি। আমার হিসাব বলে এটা।
দেবো না।
হ্যাঁ, আর যদি দশের কম হয় হিসাব করে ওটা কি ওরা আপনার
যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে।
যাচ্ছে। আবুল ভাই তো একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই, zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, মাংসের গরুগুলো, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।